দেখ তোদের বল খেলা দেখে ভাইও বল খেলবে দেখ।
নমস্কার বন্ধুরা, stay with মুন্নির আর একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি, তবে ভীষণ কর্মব্যস্ততার দিন চলছে। ওমসোনাকে সারাদিনে কি কি খাওয়াই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তবে আজকে একটুখানি শেয়ার করার চেষ্টা করব। চলো রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে বাচ্চাদের ঘুম। আগের দিন আমি একটা ঘুমের তালিকা আর কি তোমাদের দিয়েছিলাম, বাচ্চাদের ঘুমের সময়পঞ্জি কেমন কি হওয়া উচিত। তো সেই নিয়ে আজকে কথা বলবো যে বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য বা সঠিকভাবে ঘুম পাড়ানোটা বাচ্চাদেরকে শরীরে আর কি আর মনে শরীরে ওদের কতটা পরিমাণে প্রশান্তি আনে বা কতটা ডেভেলপমেন্ট ঘটায়, সেটার জন্যই আজকে ভিডিওটা। তো চলো, এখানে হচ্ছে ছাতু আর মুড়ির একটা সেরেলাক আমি বানিয়ে রেখে দিই। ছাতু বলতে ওটা ছোলা আর কি গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটাই আমি এখানে আর কি সকালে ব্রেকফাস্টে ওমসোনাকে আর কি খাওয়াবো। তো এখানে দেখো একটা খেজুর আমি ভালো করে চটকে একটু পাল্প বের করে নিচ্ছি, তোমরা মিক্সিতেও আর কি করে নিতে পারো। সকালবেলা চটজলদি বাচ্চাকে কি খাওয়াবো এই নিয়ে একটা তাড়াহুড়ো লেগে যায় সব মায়েদের মধ্যে, বিশেষ করে আমার বাড়িতে যেখানে 8টার মধ্যে একটা বড় বাচ্চা বাড়ি থেকে বেরোবে আর কি স্কুলে বেরোবে, সেখানে তার টিফিন খেয়ে যাওয়ার, আবার সেই সঙ্গে ছোটোটাও তো ওমসোনা আমার সঙ্গে সঙ্গে 5:30 6টার মধ্যে ঘুম থেকে ওঠে, তো ওকেও আবার 7:30টার মধ্যে আমাকে ব্রেকফাস্টটা দিতে হয়। তো খুব তাড়াতাড়ি হয়ে যায় এমন কিছু চটজলদি ব্রেকফাস্টই আমি ওমসোনার জন্য রাখি, তো যাতে আবার একটু হেলদিও হয় আর সেই সঙ্গে টেস্টিও হয়।
কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে?
এক এক দিন এক এক রকম ব্রেকফাস্ট দিয়ে থাকি, তবে আজকে যেটা দিচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরনকে টিফিনে আজকে দেখো নতুন একটা পদ্ধতিতে খাবার তৈরি করে দিলাম। আমি মা হয়েছি তো মানে কি বলবো, নতুন নতুন খাবার বাচ্চাদের জন্য আবিষ্কার করছি। এখানে আটার মধ্যে আমি একটা ডিম দিয়েছিলাম, আর দুধ থাকলে দুধও দিতাম, কিন্তু দুধটা আমার ছিল না বলে ঘরে, সেই জন্য এখানে শুধুমাত্র দিয়েছি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়েছি। আরন আবার পেঁয়াজ কুচি অতটা পছন্দ করে না, এক চিমটি লবণ দিয়েছি আর ভালো করে ওটাকে মেখে একটা গোলা রুটি টাইপের করেছি, যেটা হচ্ছে তোমার খেতে খুব টেস্টি হয়েছিল। তো আজকে একটু সস দিয়ে আর এটাকে ছিঁড়ে সঙ্গে একটা দিয়েছি কালাকাঁদ আর হচ্ছে এক টুকরো কলা। এটাই ছিল আজকের ওর টিফিন। তো সারাদিন আর ব্লগ শ্যুট করা হয়নি, স্কুলে চলে গেছি। তারপরে বিকালে এসে অংশনাকে একটু ডক্টরের কাছে নিয়ে গেছিলাম চেক আপের জন্য। ওর একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে বাচ্চাদের এই এক ভীষণ প্রবলেম আর কি, নাক বন্ধ হয়ে আসছে, এদিকে ব্রেস্ট ফিড করতে পারছে না। তো সেখানে গিয়ে আমরা ভাবলাম একটু শপিং করব। তো শপিং করতে গিয়ে জিনিসপত্র কিছুই পছন্দ হচ্ছে না, আর ওমসোনা এত ঘ্যান ঘ্যান করছিল যে শপিং করা আর হয়ে উঠলো না।
যেটুকুই আর কি করেছিলাম, দেখছিলাম আর কি, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওম সোনার ঠান্ডা লেগেছিল বলে আমরা হোমিওপ্যাথি মেডিসিনই ওকে খাওয়াচ্ছি, এখনও পর্যন্ত অ্যালোপ্যাথি খাওয়া হয়নি। তবে আজকে 3-4 দিনের মাথায় দেখছি অনেকটা আর কি ঠান্ডাটা কমেছে।
ও ওই যে একটা কালার না,
বাচ্চাদের ঠান্ডা লাগলে একটা বড় ভয় হচ্ছে ওদের আর কি গলায় যাতে সর্দিটা বসে না যায় বুকে আর কি, তাহলেই তো ওদের আবার গ্যাস ফ্যাস দিতে হয়, ওটা একটা ভীষণ ভয়ঙ্কর জিনিস লাগে।
এটা রেঞ্জ কত? 2000। সেইটা
আমার বড় ছেলেকে কোনো দিন ঠাকুরের ইচ্ছায় গ্যাস দিতে হয়নি। আমি চাই না যে ওমসোনাকেও গ্যাস দিতে হোক, তাই জন্য ওকে একটুখানি সাবধানে রাখছি। এদিকে স্কুলও বন্ধ করতে পারিনি, ওর পাপা কোনো রকমে খাইয়ে রাখছিল, খাওয়া নিয়ে ভীষণ বায়না করেছে, হয়তো মুখে রুচিটা চলে গেছে, খেতে চাইছে না, সামান্য একটু জ্বরও এসেছিলো অল্প কয়েকদিন। তো দেখো এখানে পুজোর বিভিন্ন কালেকশান, এই যে এটা হচ্ছে ট্রেন্ডিং শাড়ি, এটা আমার একটু একটু পছন্দ হচ্ছিল, তা লাস্টে নেবো, তা ওমসোনা আর কি এত কান্না শুরু করলো। তো যাই হোক, পরদিন দেখো ওমসোনাকে দুপুরবেলা যে খাবারটা দেওয়া হয়, দুপুরের আগে আর কি স্কুলে যাওয়ার আগে আমি এটা খাইয়ে গেছিলাম। এটা আমি রেসিপিটা তোমাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজর আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে একটা খেজুর আর এক টুকরো পনির আর কি ভাজা পনির, আর হচ্ছে তোমার ভাত, সামান্য একটুখানি ভাত, আমাদের রান্না করা ভাতে এটা পেস্ট করে ওমসোনাকে খাইয়ে দেওয়া হয়েছিল।
কে খাবে? এতে যে কি কি দিয়েছি সেটাই তো দেখ।
খেতে কিন্তু এটা দুর্দান্তই হয়েছিল। আর দেখো ওমসোনাকে সঠিক মতো ঘুম পাড়ায়। ওমসোনা দিনে কতবার ঘুমায়? ওমসোনা দিনে 3 থেকে 4 বার ঘুমায়। এই বয়সী বাচ্চাদের যে ঘুমের রুটিনটা থাকে, আমি তোমাদেরকে আর কি সময়পঞ্জিটা দেখো স্ক্রিনে দিয়েও দিতে পারি। আর সেই যে অনেক দিন আগে ওমসোনার জন্য একটা হোমমেড সেরেলাক বানিয়েছিলাম, সেটাই আজকে ওমসোনাকে দেবো। এতদিনে কেন দিইনি, মাঝে দুদিন দিয়েছিলাম, এর মধ্যে একটুখানি দানা দানা গোটা দানা বেশি ছিল বলে ওমসোনা এটা খেতে চায় না। তোমরা সবসময় বাচ্চাদের হোমমেড সেরেলাক তৈরি করার পরে, বিশেষ করে একদম ছোট বাচ্চাদের দেখো এইভাবে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। আমি এটা আটার টুকনি দিয়ে একটু টুকে নিতে চাইছিলাম, কিন্তু আমাদের আটার টুকনিটা আর একটু ঘন, তাই জন্য আমি এই ধরনের একটা ছাঁকনি দিয়ে আর কি ছেঁকে নিলাম।
সুজি সুজি মতো রয়ে যায়, এটা খেতে চায় না।
ছেঁকে নিলাম বলতে একটু ঝাঁকিয়ে নিলাম, আর এই দানা দানা যেগুলো আছে এগুলো আর দেবো না। এবার এই পরিমাণটা আর কি আমি ওকে আজকে রান্না করে একটু দেবো বিকাল বিকাল টাইমের দিকে, মানে দুপুরের পরপর দিকে ওকে এটা দেবো।
এটা ঠিক আছে, তা আর একটু পেস্ট মানে গুঁড়ো।
কারণ তোমরা তো জানো আমি বাড়িতে থাকি না, স্কুলে যখন চলে যাই ওর বাবা ওকে নেস্টাম খাইয়ে দেয়, কখনো আমি যে খাবারগুলো রেডি করে রেখে যাই, খিচুড়ি করে রেখে যাই, সেটা খাইয়ে দেয়। তো আমাদের টাইম টেবিল একটুখানি গন্ডগোল বলতেই পারো। তবে ওমসোনা বিকালে, একদম বিকালে যে 5টা 6টা টাইমটায় কোনো দিনই আর কি কিছু খায় না, কারণ ওই সময়টা আমি বাড়ি থাকি বলে ও অনলি বেস্ট ফিড করে ওই সময়টা। তারপরে ওকে রাত্রেবেলা বেশিরভাগ দিন আমি দুধ রুটিটাই দিয়ে থাকি। কোনো কোনো দিন ওটসের একটা খাবারও তৈরি করে দিই। তবে আজকে এই মোটামুটি 5:30 6টার দিকে আমি এই খাবারটা ওকে আজকে দিচ্ছি। 5:30 6টাও না, মানে তারও একটু আগে, সন্ধ্যার আগে বলতে পারো, ওই 4:30 5টার দিকে। কারণ এটা হচ্ছে তোমরা দেখছো হচ্ছে শনিবারের ভ্লগ। শনিবারে অলরেডি আমি হচ্ছে 3টের আগেই বাড়ি চলে আসি, যেহেতু 2টোর মধ্যে স্কুল ছুটি।
গড়ে গড়ে আসলে সবাই দেখে দেখে মারবে।
তারপরে ও ব্রেস্ট ফিড করে, মোটামুটি 4:30-এর দিকে ওকে এই খাবারটা দিয়েছি। আর দেখো এখানে সবাই স্কুল ছুটি বলে খেলতে শুরু করেছে, আর সেই সঙ্গে ওম সোনাও দেখবে কত মজা করে খেলা দেখছে আর কতটা মানে উদ্গ্রীব হয়ে গেছে খেলা দেখার জন্য। তো চলো ওম সোনা খেলা দেখার জন্য সবাই রেডি হয়ে যাও। যে কোনো হোমমেড সেরেলাক তৈরি করার আগে প্রথমে ঠান্ডা জল দিয়ে সবাই গুলে নেবে, আর হচ্ছে তারপরে বাচ্চাকে খাওয়াবে। আর অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে যে বাচ্চার গ্যাস হচ্ছে, খেতে চাচ্ছে না। বাচ্চাদের খাওয়ার সহজ একটা নিয়ম হচ্ছে 6 মাসে বাচ্চাকে যে কোনো একই রকমের খাবার দিতে হবে, 7 মাসে গিয়ে 2 রকম খাবার একসঙ্গে অ্যাড করতে হবে, 8 মাসে গিয়ে তোমরা 3 রকমের খাবার একসঙ্গে অ্যাড করে খাওয়াতে পারো। যেহেতু ওম সোনা 9 মান্থসে পড়লো আজকেই, সেহেতু ওম সোনাকে এখন ভিন্ন ভিন্ন একটু খাবারের রেসিপিতে পরিবর্তন আনবো। তো পরবর্তীকালে অবশ্যই আমি সেই ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওম সোনা এখন সিমিল্যাক 2টাই খায়, যেহেতু এটা 6 to 12 month পর্যন্ত। আর এতে আমি একটুখানি দিয়ে নেব। আর তোমরা চাইলে তাল মিষ্টি বা অন্য কিছুও দিয়ে নিতে পারো। আমি মাঝে মাঝে তাল মিষ্টি গুঁড়ো কিন্তু ওম সোনাকে খাইয়ে থাকি, কিন্তু মধু বা অন্য কিছু খাওয়াই না, আর গরুর দুধও খাওয়াই না। আর ওম সোনাকে এখনও পর্যন্ত কোনো কাঁচা ফল দিই না, অ্যাপেল পিউরি বা নাশপাতি যেটাই খায় না কেন, ওকে কিন্তু আমি সব কিছুই সিদ্ধ করে তারপরে খাওয়াই।
দেখ তোদের বল খেলা দেখে ভাইও বল খেলবে দেখ। ওই যে
দেখো এবার ওম সোনার খেলা সবাই দেখে নাও একটু।
মারো মারো বল মারো, হ্যাঁ মারো। এই ভাইকে একটু ব্যাট করে দে, দেখ ভাই বল মারছে। ওই দেখ ওই দেখ ওই দেখ, মারো, হ্যাঁ মারো মারো।
ওদের দিক দেখাও যে ওরা খেলছে। ওই দেখো, বাবারে, তুমি বল মারছো, তুমি জানো?
বাবা বাবা,
বেশি হয়ে গেছে, এবার খিদে পেয়ে গেছে তো। ওরে মশা আমার, চলো
আরেকবার মারুক, আরেকবার মারুক।
না মারো, হ্যাঁ চলো আর না।
বাবা, এইবার এটা খেতে হবে।
ওম সোনাকে খাওয়ানোর ক্ষেত্রে আমরা চামচ ব্যবহার করি না, ঝিনুক বাটিতে খাওয়াই।
এবার এটা
এতে আমার ওর খাওয়ানোটা খুব তাড়াতাড়ি হয়, কারণ আমি স্কুলে যাই আর বাড়িতে যখনই থাকি আমার কাজে প্রচুর ব্যস্ততা থাকে, সেই জন্য ওকে আমি ঝিনুক বাটিতেই খাওয়ানো প্রেফার করি। আর এতে খুব খাওয়ানোটা 5-7 মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
বাম চিকি বাম চিকি বাম চিকি।
তবে সাইডে কেউ থাকতে হয়, ওকে বিভিন্ন রকম খেলনা দেখাতে হয়, তাহলে একটু হাঁ করে তাড়াতাড়ি আর খাবারটা তাড়াতাড়ি খেয়েও নেয়। তো ওম সোনার এখন খাবারটা খাওয়ানো হয়ে গেছে, এরপরেই চলে যাব আমরা আর কি ওকে, ওর পাপা এই যে ওকে দোল দিয়ে দিয়ে ঘুম পাড়ায়। আর ঘুম পাড়ার কথাটা যেটা বলছিলাম তোমাদের সঙ্গে, বাচ্চাদের যখনই দেখবে ঘুম ঘুম পাচ্ছে অবশ্যই ঘুম পাড়ানোর চেষ্টা করবে।
আর যদি মনে হয় যে ওর ঘুমের কোনো ব্যাঘাত ঘটছে, বাচ্চা তখন ঘ্যান ঘ্যান করে, তারপরে অস্বস্তি ফিল করে, বিভিন্ন রকমভাবে ও চোখ ডলবে, তারপরে হাত দিয়ে চোখটাকে মোছার চেষ্টা করবে, এই ধরনের কিছু অ্যাক্টিভিটি করে যেটা দেখে বুঝতে হয় যে বাচ্চাদের ঘুম পাচ্ছে। আর ওমসোনা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তারপরে দুবার ঘুমায় স্নানের আগে, তারপরে একবার ঘুমায়, আবার বিকালের দিকে একবার ঘুমায়, আবার রাত্রে একবার ঘুমায়।
ঘুম আসছে তোমার, ঘুম পাচ্ছে ওম সোনা?
এই হলো ওমসোনার রুটিন। এর মধ্যে কোনো কোনো দিন হয়তো একটু অন্যথা হয়েও যেতে পারে, বাড়িতে যখন লোকজন আসে তখন ঠিকঠাক মতো ঘুমাতে পারে না।
ওই দাদাভাই ঘুম করছে, তুমি ঘুমাবে?
আর রাত্রেবেলা ওমসোনা যখন সন্ধ্যার দিকে একটা হালকা একটা ঘুম দেয়, আর 7টা থেকে 7:30টার মধ্যে, তারপরে মোটামুটি 8:30টার দিকে ওঠে, উঠে এই যে তারপরে রাত্রে শুতে গেলে ওর একটুখানি দেরি হয়ে যায়। আর দেখো রাত্রে ওর দাদাভাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর ওমসোনা এখানে ওর পাপার সঙ্গে প্রচুর খেলা করছে। এইভাবে করতে করতে 10টা, কোনো দিন 10:30 এরকম আর কি সময়ে ওমসোনা ঘুমিয়ে পড়ে।
ওম সোনা ঘুম নেই চোখে, কত রাত হয়ে গেছে, দাদাভাই ঘুমিয়েছে তো।
তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও।
ওম সোনা
আর হচ্ছে সবচাইতে বড় কথা, তোমাদের বাচ্চারা অনেকেই হামাগুড়ি দিতে শিখে গেছে, দাঁতও উঠে গেছে আমি জানি, কারণ ওমসোনার এখনও কিন্তু হামাগুড়ি দিতে শেখেনি আর দাঁতও ওঠেনি।
মাতব্বর আবার উঠে দাঁড়িয়েছে।
কারণ ওমসোনা এই যে সবেই একটু একটু করে স্টেপ নিচ্ছে হামাগুড়ি দেওয়ার, এখনও পর্যন্ত এগিয়ে যেতে ভয় পায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই।